আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।
Why not try it out? Subscribe.
তাতে কোয়ালিফাই করেছেন বেল্লাল হোসেন।
এই মঞ্চে এখন বেল্লাল নিয়ে আসছে মজার কিছু মিমিক্রি।
বেল্লাল, আচ্ছা, এই যে মিমিক্রি, এই যে অনুকরণ করা বিভিন্ন তারকাদের, এটা কবে থেকে করো তুমি?
জি জি, মানে আমি এটার পাই হচ্ছে গিয়ে 2010-এ।
রেজাল্টটা পাও 2010-এ।
জি
আমি শুনলাম সম্প্রতি তুমি এফডিসি গিয়েছিলে।
জি, আমি যখন এফডিসির গেট থেকে ঢুকলাম তখন দেখছি যে 1 নম্বর ফ্লোরে একটা শুটিং চলতেছে।
আচ্ছা
তো এখানে শুটিং করতেছে আমাদের মান্না ভাই এবং ডিপজল ভাই, সম্ভবত ওটা আম্মাজান ছবির শুটিং ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ডিপজল ভাই মান্না ভাইকে বলতেছে ঠিক এইভাবে করে, কি রে বাচ্চা, তরে তো বহুদিন ধইরা খুঁজতাছি রে, তরে তো আইজ পাইছি রে বাচ্চা, তরে তো আইজ যাইতে দেব না। এর মধ্যে মান্না ভাই উঠে বলতেছে, কালাম, আরে তুই আমার সামনে থেকে সরে যা, আরে আমি আমার আম্মা জানের কাছে যাইতাছি কালা, তুই আমার আম্মা জানের কাছে যাইতে দে। ডিপজল ভাই উঠে বলতেছে, না রে, তরে তো আজ যাইতে দিব না, তরে তো আজ খাইছি রে বাচ্চা। এরপরে মনে করেন একটু সামনে চলে গেলাম, 3 নম্বর ফ্লোরে একটা শুটিং চলতেছে, সম্ভবত ইতিহাস ছবির শুটিং ছিল এটা। মারুফ আপনার কাজী হায়াতকে বলতেছে ঠিক এইভাবে, আব্বা আব্বা একটা চুমা দাও আব্বা। কি হলো আব্বা, দিবে না আব্বা? আব্বা আমি মারুফ নষ্ট হয়ে গেলাম আব্বা। কাজী হায়াত উঠেই বলছেন, মারুফ তুমি নষ্ট হয়ে গেছো মারুফ, তুমি চলে যাও, আমি আর তোমার মুখ দেখতে চাই না মারুফ। আব্বা আমি চলে যাচ্ছি আব্বা, আমি আর কখনো ফিরে আসব না, আর বলবো না সাংবাদিক আহাদ চৌধুরী আমার আব্বা ছিলেন, আমি চলে যাচ্ছি আব্বা। তো বলে চলে যায় কাবিলার কাছে। এই মগর মোর লগে চোখরুম দেও, কত করে কোপ মারমু, এই ফেটে যা, এবার আস্তে করে ডাউনলোড দি কত করে কোপ মারি। 5 নম্বর ফ্লোরে শুটিং করতেছিল ওমর সানি ভাই এবং মিজু আহমেদ। ওমর সানি মৌসুমীকে বলছেন, আমি কি দোষ করেছি প্রিয়া? আমি তো কোনো অন্যায় করিনি, আমার বাবা শরীফ চৌধুরী, বলো প্রিয়া বলো। এর মধ্যে মিজু আহমেদ আসছে, দেখলাম লুঙ্গি ধরে আসছে আর বলতেছে, শালি সাওয়াল শিয়ালে বাঘের কাছে ঢুকি চাও, বাবা করতে চাও, ধরিয়ে কাবা কাবা করে ফেলবানি, কাবা কাবা, এই আমি চাও। শরীফ চৌধুরী, তুই আমার ভালোবাসাকে নষ্ট করেছিস, নষ্ট করেছিস, নষ্ট করেছিস।
কি মনে হলো দর্শক মন্ডলী? অনুকরণ।